প্রযুক্তি দিয়ে শত্রুপক্ষকে ঘায়েলের ইতিহাস ইসরায়েলের জন্য বহু পুরনো। তবে লেবাননে হিজবুল্লাহর যোগাযোগ নেটওয়ার্ক ধ্বংসের মধ্য দিয়ে ইসরায়েলে এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পূর্ণাঙ্গ যুদ্ধের শঙ্কার মধ্যে অভিনব এই হামলা তেল আবিবের শত্রুপক্ষের জন্য যেন নতুন সতর্কবার্তা। ইসরায়েলের এই প্রযুক্তিগত সক্ষমতাকেই এখন হিজবুল্লাহর জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ বলে মনে করা হচ্ছে।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
48 ঘন্টার মধ্যে হিজবুল্লাহর হাজার হাজার ওয়্যারলেস ডিভাইসে বিস্ফোরণ। এত বড় পরিসরে এমন অভিনব হামলার কথা শোনা যায়নি আগে। কেউ দায় স্বীকার না করলেও এর পেছনে ইসরায়েলের সম্পৃক্ততার বিষয়টি ধারণা করা খুব একটা কঠিন নয়। তেল আবিবের প্রযুক্তি ও নজরদারির সক্ষমতার কথা আলোচিত আগে থেকেই। আরেক দফায় সেই নজির দেখা গেল লেবাননে।
خليك محمد بعيد شوي.
হিজবুল্লাহ এই হামলার উপযুক্ত জবাবের হুঁশিয়ারি দিলেও এটা স্পষ্ট যে এ যাবৎকালের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে ইরান সমর্থিত গোষ্ঠীটি। হামলা পাল্টা হামলায় বেড়ে চলা উত্তেজনার মধ্যে এমন প্রযুক্তিগত আঘাতের জন্য প্রস্তুত ছিল না তারা। যোগাযোগ নেটওয়ার্কে ভয়াবহ বিপর্যয়ে যে সংকট তৈরি হয়েছে, হিজবুল্লাহ তা শিগগিরই কাটিয়ে উঠতে পারবে কিনা সন্দেহ আছে। দশকের পর দশক গুপ্ত হত্যা বা শত্রুপক্ষকে স্যাবোটেজে অভিনব নানা উপায় ব্যবহার করেছে ইসরায়েল। তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা এর সবশেষ উদাহরণ। বিশেষ ভাইরাস ছড়িয়ে ইরানের নাতানজ পরমাণু স্থাপনার সিস্টেম ধ্বংসের অভিযোগও উঠেছিল তাদের বিরুদ্ধে। Dorothy Tasrin, Jamuna news.